নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি লটিয়া মাছ, লটিয়া মাছের শুটকি মাছ হয়, তার আমি ঝাল করব। বন্ধুরা, তাহলে শুটকি মাছের ঝাল আমি কীভাবে করি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এগুলো হচ্ছে লটিয়া শুটকি। আমি এটাই আজকে বেগুন আলু দিয়ে করব। বন্ধুরা, লটিয়া মাছ কেটে এরকম জলে ভিজিয়ে দেবেন, একটু গরম জল করে ভেজাবেন, দেখবেন খুব সুন্দর ভিজে যাবে। শুকিয়ে এরকম শক্ত হয়ে গেছে তো, একটু খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবেন গরম জলে। এরকম মুখগুলো কেটে ফেলে দিতে হয়, তারপরে এরকম করে কেটে কেটে রান্না করতে হয়। বন্ধুরা, এইভাবে কেটে ছোটো ছোটো করে কেটে জলে ভিজিয়ে দেবেন। বন্ধুরা, বেগুনটা দেখুন কত সুন্দর কচি, এখন শীতের বেগুন বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে। নতুন আলু একটু পাতলা পাতলা করে কাটি। পেঁয়াজটা বন্ধুরা একটু বড় বড় করে কেটে দেবেন, মোটা মোটা করে। আলুর সঙ্গেই আমি দেবো আধ কাঁচা আধ কাঁচা পেঁয়াজ থাকবে, ভালো লাগবে খেতে। এরকমভাবে কাটবেন পেঁয়াজটা। খুব সহজ পদ্ধতিতে বন্ধুরা করব, বেশি কিছু মশলা দেবো না, এই যে কাটছি এইগুলোই দেবো, এর মধ্যেই আমি করব। বন্ধুরা, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আমি এর মধ্যে দিয়েই দিয়েছি, আর এই কটা রসুন দিয়েছি। রসুনগুলো আমি হাতে করে একটুখানি থেতে করে নেবো এরমভাবে, আর কোনো মশলা দেবো না তেমন। এইভাবে রসুনগুলো এই যে দেখুন হয়ে গেল বন্ধুরা, এভাবে করে নেবেন।
বন্ধুরা দেখুন, সব মশলা আমি আলুর মধ্যেই দিয়ে দিয়েছি। এভাবেই আমি তেলের মধ্যে দেবো কড়াইতে। বন্ধুরা, গরম জলে দিয়েছিলাম, দেখুন কত ফুলে গেছে, মোটা মোটা হয়ে গেছে। আমি তুলে নিই, জলটা খুব গরম তো, ওই জন্য আমি খুন্তি দিয়ে তুলছি। এর মধ্যে বালি থাকে, একটু ভালো করে ধুয়ে নেবেন। জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তেল দিয়ে শুটকি মাছগুলো একটু ভেজে নিই বন্ধুরা। একটু নুন দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই। নুন হলুদ দিয়ে বেগুনটাকে একটুখানি নেড়ে নেবো হালকা করে, হালকা করে একটু বেগুনটাকে নেড়ে নেবো। করে ভেজে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াই তেল দিলাম, আমি কটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর রসুনটা যে বেটে থেতো করে রেখেছিলাম হাতে করে, ওটা দিয়ে দিলাম। এবার আমি আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হোক, একটু ঢাকা দিয়ে দিই, সব করে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, অল্প করে দিলাম। বন্ধুরা এবার বেগুনটা দিই, বেগুনটা দিয়ে একটু নাড়ি। বন্ধুরা একটু চিনি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন বেগুন ফেগুন সব গলে গেছে, দেখুন আলুও হয়ে গেছে, আলু হয়ে গেছে। বন্ধুরা লটিয়া শুটকি আলু বেগুন দিয়ে তরকারি বন্ধুরা এইভাবে আপনারা করবেন। বেগুনগুলো নরম হয়ে গেছে, না খাও
হুম, খুব সেন্ট বেরিয়েছে শুটকি মাছের তরকারি, ভালো হয়েছে। বেগুন আলু সব সেদ্ধ হয়ে গেছে, নরম।
লটিয়া মাছটা খাও।
হ্যাঁ, লটিয়া মাছ এবং কত ইয়ে হয়েছে, খেতেও ভালো, সেন্টও বেরোচ্ছে তরকারিটা, ভালোও লাগছে।
তাহলে বন্ধুরা আমি যেভাবে করলাম আপনারা ঠিক সেইভাবে করবেন, করে ঘরে খেয়ে দেখবেন। লটিয়া মাছ অনেকেই খায় না, কিন্তু বন্ধুরা আমি যেভাবে করলাম ওইভাবে রান্না করলে হাত চেটে পুটে খাবেন।
তাহলে আমার চ্যানেলে আমার ভিডিও দেখতে হলে বন্ধুরা আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক অবশ্যই একটা করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করুন। দেখা হচ্ছে বন্ধুরা নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।